হ্যাঁ ভিউয়ার্স, আমি আছি শাকিল, আপনারা বরাবরই দেখতেছেন Tech master BD. তো ভিউয়ার্স, আমরা তো ইউটিউব অ্যাপের মাধ্যমে সবসময় কম বেশ ইউটিউবে ভিডিও দেখে থাকি। তো ইউটিউবে ভিডিও দেখার সময় বিভিন্ন ধরনের অ্যাড এবং বিজ্ঞাপন এসে আমাদেরকে খুবই বিরক্ত করে। তো আমি আজকে ইউটিউবের প্রিমিয়ার ভার্সনের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। ইউটিউব প্রিমিয়ার অ্যাপের মাধ্যমে আপনি যখন ভিডিও দেখবেন তখন কোনো অ্যাডও আসবে না, কোনো বিজ্ঞাপনও আসবে না, শুধুমাত্র ভিডিওই দেখবেন। এবং কি ইউটিউব প্রিমিয়ার ভার্সনে একটা অসাধারণ অসাধারণ ফিউচার আছে। ফিউচারটা আপনি আমার স্ক্রিনে দেখুন, আপনি যে কোনো মানে ভিডিওকে আপনি অডিও করে শুনতে পারবেন এবং কি ইউটিউব থেকে বেরিয়ে আসবেন, ওই অডিও গানটা চলতে থাকবে। আপনি আমার স্ক্রিনে ফলো করেন, আমি আপনাকে প্রসেসটা আগে দেখাইতেছি। তো ভিউয়ার্স, এখন মোবাইল স্ক্রিনে এই যে ইউটিউব দেখতেছেন, ইউটিউবে যাব। যাওয়ার পরে এই জায়গা থেকে ধরুন আমি এই গানটা প্লে করব। দেখেন গানটা কিন্তু প্লে হইতেছে। তো এখন আমি যদি এই জায়গায় ক্লিক করে এই জায়গায় এটাকে ক্লিক করি, তাহলে এখন আবার এই জায়গায় ছাড়লাম গানটা। এখন আমি এই জায়গা থেকে বেরিয়ে আসবো। দেখেন গানটা কিন্তু আমার এখনো চলতেছে। আপনি গানটা চালিয়ে যে কোনো কাজ চাইলেই করতে পারবেন এবং কি আপনি চাইলে মোবাইলের স্ক্রিনটা যখন বন্ধ করবেন তাও গানটা চলবে। এই যে মোবাইলের স্ক্রিন বন্ধ, দেখেন এখনো কিন্তু গান চলতেছে। তো ভিউয়ার্স, এরকম যদি আপনিও চান আপনার মোবাইলে ইউটিউবের প্রিমিয়ার ভার্সনটা ব্যবহার করবেন কিভাবে, তাহলে অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, আমি প্রসেসটি সুন্দরভাবে দেখিয়ে দিতেছি, আমার স্ক্রিনে ফলো করুন। তো ভিউয়ার্স, মোবাইল স্ক্রিনে চলে আসছি। এখন আমরা কি করব, আমাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে আসলাম, উপরে সার্চ অপশনে ক্লিক করলাম। তারপরে ভিউয়ার্স আপনারা লিখবেন Y T space C S E twenty four লিখে শুধু আপনারা সার্চ করবেন। তো আমি এখন সার্চ করলাম। সার্চ করার সাথে সাথে আপনারা কি করবেন, এই যে উপরে যে সাইটটা আসছে এই সাইটটার ভিতরে চলে যাবেন। তো ভিউয়ার্স, আমি এই জায়গায় ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে ভিউয়ার্স এখন একটু উপরে টান দিবেন। টান দেওয়ার পরে এই যে দেখেন এই জায়গায় লেখা আছে সুন্দর করে ডাউনলোড, আপনারা এই জায়গায় ক্লিক করবেন। তো আমি এই জায়গায় ডাউনলোডে ক্লিক করলাম। আবার একটু টান দিয়ে তারপরে এই জায়গা থেকে আবার এই ডাউনলোড লেখা আসে, আসলে আবার এই জায়গায় ক্লিক করবেন। তো ভিউয়ার্স এখন একটু সময় নিবে। তো দেখেন সময় নিয়ে এই জায়গায় আবার ডাউনলোড লেখা একটা চলে এসেছে। তো আপনারা এই জায়গায় ক্লিক করবেন। তো ভিউয়ার্স আমি এই জায়গায় ক্লিক করলাম। এখন ক্লিক করার সাথে সাথে আবারও দেখবেন আবার ডাউনলোড করুন এই জায়গায় লেখা আসবে। তো আপনারা এই জায়গায় ক্লিক করবেন। এখন দেখেন অলরেডি এটা ডাউনলোড হইতেছে, এই যে ফাইলটা এখন ডাউনলোড হইতেছে আমার মোবাইলে। তো ভিউয়ার্স এখন আমি এই যে বিবরণে ক্লিক করলাম। এখন দেখেন এই যে ফাইলটা অলরেডি ডাউনলোড হইতেছে। তো ভিউয়ার্স ডাউনলোড হয়ে গেছে। এখন আমি এইটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে তারপরে এই যে দেখেন এই জায়গায় লেখা আছে ইনস্টল, আমি এই জায়গায় ক্লিক করব। তো ইনস্টলে ক্লিক করলাম। তারপরে এই জায়গায় আবার ইনস্টল লেখা আসবে, তো আমি এই জায়গায় ক্লিক করলাম।
ক্লিক করার পরে সময় নিয়ে এখন দেখেন সরাসরি ওপেন লেখা চলে আসছে। তো আমি এখন ওপেনে ক্লিক করব। তো ভিউয়ার্স, এখন ওপেন লেখা চলে এসেছে। এখন ডাইরেক্ট আমি ইউটিউব অ্যাপের ভিতরে চলে এসেছি, প্রিমিয়ার ভার্সনের ভিতরে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে এখন চাইলে আপনি যে কোনো জিনিস দেখবেন কিন্তু কোনো অ্যাড আসবে না। এটাই ইউটিউব প্রিমিয়ার ভার্সন, মানে আপনারা এই জায়গা থেকে দেখবেন কোনো বিজ্ঞাপন শো করবে না, যে কোনো ভিডিও দেখবেন কোনো বিজ্ঞাপন শো করবে না। এমনকি আপনি চাইলে এটাকে অডিও করে শুনতে পারবেন, শুধুমাত্র এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিউয়ার্স, এখন আপনি যদি এই জায়গা থেকে বেরিয়ে যান, এখন এটা অডিও মোডে চলতে থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের টোটাল প্রসেসটা। যদি ভিডিওটা দেখে আপনার বিন্দু মাত্র উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক দিবেন। আমি শাকিল, আজকের মতন আল্লাহ হাফেজ।